নমস্কার বন্ধুগণ, আজ এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হয়ে গেছি আপনাদের সামনে আগমন। আর আজ আমি উপস্থিত হয়ে গেছি চিপিংডি আসরে। তো আপনারা তো জানেন সেই তেরোই জ্যৈষ্ঠ এখানে দুর্দান্ত কাড়া লড়াই রয়েছে। তো আর এই সমস্ত দর্শক বন্ধুদের এই চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাই। আর আমি আজ এক মহান কাড়া রসিক বা মালিককে পেয়েছি, তো জানবো ওনার কাড়া কত নম্বর আছে জোড়া এবং কত আছে প্রায় জোড়া, আজ কীরকম সেই দর্শক বন্ধুদেরকে খেলা দেখাবে বা কতটা আনন্দ দিতে পারবে তার সমস্ত তথ্য তুলে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিও দেখতে থাকুন কন্টিনিউ। তো এখানে সেই মালিক উপস্থিত আছেন, তো ওনার কাছ থেকে আমি জেনে নিচ্ছি। নমস্কার।
নমস্কার,
বলছি সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে রিঙ্কু মিশ্র, গ্রাম ডুমুরসল, পোস্ট পিচাশি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর একটা গানটা বলুন, কেমন আছেন?
ভালো।
ভালো। তো আপনি এখন কোথায় উপস্থিত আছেন?
এই চিপিংডি গ্রামে
চিপিংডি গ্রাম। তো এখানে আসার উদ্দেশ্যটা?
এই কাড়া নিয়ে আসা হয়েছে।
কাড়া নিয়ে আসা হয়েছে কি? তো আপনার কাড়াটা এখানে কত নম্বরে জোড়া হয়েছে?
নম্বর ধরতে গেলে চার নম্বরে, কিন্তু লড়াই হবে দু নম্বরে।
আচ্ছা, চার নম্বরে। তো সেই প্রতিদ্বন্দ্বী মালিকের কি নাম আছে?
শত্রুঘন মাহাতো,
শত্রুঘন মাহাতো, সোনাই ডুংরি কি?
সোনাই ডুংরি, সব বিশ্বের চ্যাম্পিয়ন যে এখন কাড়া, সেই কাড়ার সাথে।
সেই চ্যাম্পিয়ন কাড়ার সাথে কি? হ্যাঁ, সেই কাড়ার সাথে আপনার জোড়া হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো জানবো এই কাড়াটা কার নামে পরিচালিত হয়েছে?
এটা আছে আমাদের কাকুর নামে, বুলেট কুমার ঠাকুর।
বুলেট কুমার ঠাকুর, ওনার নামে খেলে কি?
হুম হুম হুম
তো এখন জানবো মানে এই কাড়াটা কতবার খেলানো হয়েছে আপনার?
খেলানো হয়েছে টোটাল চারবার।
চারবার।
হুম, গ্রামে হয়েছে ধরুন তিনবার, আর বাইরে একবার।
ওটা কোথায় কোথায় হয়েছে? হ্যাঁ, বাইরে কোন আসর হয়েছিল?
বাইরে হয়েছিল সন্তোষ মাহাতোর আসরে মিসিড্ডি, মিসিড্ডি গ্রামে হয়েছিল বংশী মাহাতোর সাথে বালকডি।
মিশ্রডি। হ্যাঁ, আচ্ছা, ওটা বংশী মাতো, কোন বংশী? বালকডি।
হুম হুম না না, বালকডি, বালকডি।
কেন্দা বংশী না আর একটা বালকডি? বালকডি বংশী, ওনার সাথে জোড়া হয়েছিল কি?
হুম হুম
তো সেখানে কেমন কি রেজাল্ট?
রেজাল্ট ওখানে প্রায় আঠাশ মিনিট মতো লেগে পরাজিত হয়েছে আমাদের গ্রামে।
পরাজিত হয়েছে।
হ্যাঁ, গ্রামের আসরগুলো দুবার জয়, একবার পরাজয় হয়েছে।
আর গ্রামের আসরগুলো দুবার জয় একবার পরাজয় কি?
হুম হুম
আচ্ছা আচ্ছা। তো গ্রামের আসর কার কোন কোন মালিকের সাথে লাগানো হয়েছিল?
হয়েছিল গ্রামের আসরে পরাজয় হয়েছিল এর সাথে তোমার বনমালী মাঝির সাথে, হ্যাঁ, কোদাগাড়া দু নম্বর কাড়ার সাথে।
হ্যাঁ, কুদাগাড়া। হ্যাঁ হ্যাঁ
আর জয় হয়েছে নারায়ণ মাহাতোর সাথে, আর অম্বুজ মোদি সীতাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আজ কি রকম মানে মৌসুম কেমন আছে বা আজ কি রকম দর্শককে খেলা দেখাবে?
মৌসুম আমার তো শুনুন, আমার তো সবসময় চেষ্টা করি যে আমার কাড়ায় কুড়ি মিনিট কাড়া লড়াই দেখাবে কে, এটা শিওর।
দেখাবে কে?
যদি হ্যাঁ, যদি না দেখায় সেদিন থেকে আর আমি এই কাড়া রাখবো না।
একদম শিওর। হুম
যে কাড়াই আমার লড়াই দেখাবে এখানে কুড়ি মিনিট পনেরো মিনিটও, সেই কাড়া আমি আর রাখবো না।
হুম হুম। মানে হার জিত যেটাই হোক, মানে খেলা দেখাবে কি?
হ্যাঁ হ্যাঁ, লড়াই শোনো, দেখো খেলা দেখাবার জন্যই তো কাড়া রাখা, আর যদি খেলায় দেখে না তাহলে আমার কাড়া রাখি লাভ কোনটা?
রাখা অবশ্যই।
আর চাষ করার জন্য তো কাড়া রাখা হয় নাই,
মানে আজ হুম হুম মানে খেলা দেখাবে কি কি একদম গ্যারেন্টি।
খেলা দেখাবে কি। হুম
তো আজ মানে যে সকল দর্শক বন্ধু আসছে আর কি দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে খরচা করে আসছে, মানে ওরা নিরাশ নাই হবে, নিরাশ নাই হবে কি?
হুম হুম না, নিরাশ হবে না।
আর
হয়তো আমি এক ঘন্টা আধা ঘন্টা দেখাতে না পারি, কিন্তু পনেরো কুড়ি মিনিট আমার কাড়াই লড়াই দেখাবে, ওটা শিওর।
ওটা দেখাবে কি?
হুম হুম
তো এখানকার কমিটির উপর আপনার কোনো শর্ত বা মন্তব্য কিছু আছে?
না না কোনো শর্ত না না কোনো শর্ত নেই, কোনো মন্তব্য নাই, কোনো যে আমাদের খুঁটায় বাঁধাবাঁধি সেসব কোনো আমাদের ইয়ে নেই।
শর্ত কিছু না। হুম হুম প্রাইজ ম্রাইজ কেমন কি আছে?
হুম, প্রাইস একান্ন হাজার আছে।
সাথে কোনো অফার টফার আছে?
না না কোনো অফার নেই।
মানে প্রাইজই আছে কি?
হুম হুম হুম।
তো দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
দর্শক বন্ধুদেরকে এটাই বলবো যে তাড়াতাড়ি যেমন আসে, কারণ হচ্ছে সকাল সাতটার থেকে তো কাড়া লড়াই শুরু, প্রায় আমাদের দু নম্বর কাড়া আটটা সাড়ে আটটা নাগাদ ছাড়বো।
হুম হুম হুম
হুম হুম হুম হুম।
ছাড়বে নাকি? তো জলদি এলে ভালো হয় কি? তো মানে এটা আপনার দু নম্বরে ছাড়ার ইয়া ওটা, মানে প্রথম একটা অন্য হবে, তারপরে আপনারটা কি?
হ্যাঁ, দু নম্বরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, তো আমাদের সাক্ষাৎকারটার বিশেষ লম্বা না করে এখানে শেষ করতে চলেছে। শেষ করার আগে বলে থাকি, ইনার কাড়ার সকাল সকাল মৌসুম কেমন আছে তা তুলে দেবো। আর এই চ্যানেলে যে সকল বন্ধু নতুন আছেন নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের মূল্যবান সাক্ষাৎকারটি এখানে আমরা সমাপ্ত করছি। নমস্কার। ঠিক আছে,
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, মাইকটা বন্ধ করে দিয়ে লিব। ওই জন্যই তো আমি লিখতেছিলি না।
হ্যাঁ। বন্ধ।
বহুত কম আছে, বাচ্চা কাড়া বটে। কাড়াটাই দেখা যাবে।
কি ভালোবাসা।
জ্বালাতন গো জ্বালাতন।